যে আজকে শুনছি মাছের পোনা দেওয়া হইব চোদ্দ নম্বর ওয়ার্ডে। আমি মন্ডল সভাপতিরে ফোন করছি যে শুনছি এমন এমন মাছের পোনা দেওয়া হইব। কয় আমি তো কইতাম পাই না, দাঁড়া একটু ফোন করে জানিয়ে লই। আমি কই এমন এমন শুনছি, ওনা যাই কি করতাম? কয় তুমি যাও, আমি কথা কইতেছি কাউন্সিলর লগে, তুমি যাও পোনা পাইবা। তা আমি যথারীতি গেছি, গেছি পরে তো পোনা দিছে দুইজন রে। তা আমি কাউন্সিলরে কইলাম যে আমরা পোনা কই, গাড়ি লিয়ে আয়া পড়তেছে। পরে আমরা জিজ্ঞাসা আমরা পোনা কই, কয় দুইজনের সিলেকশন হয়েছে আর কারোর হয়েছে না। আমি কই আমরা পুকুর থাকতে এমনও মানুষ আছে যারা দেওয়া হয়েছে যার পুকুর নাই, তা আমরা গেলে পুকুর পাই, পুকুর থাকতে পোনা পাইতাম না। দেখো যে এটা সিলেকশন হয়েছে এইটাই, দুসরা কোনো কথা কইস না। আমার লাগে হ্যাঁ তর্কাতর্কি শুরু করছে। আমি কাজে তর্কাতর্কি করতেছি, আমরা পুকুর আছে পোনা পাইতাম না করে পোনা হইতো না, যে সিলেকশন হয়েছে তা ওই ওইটি পাই আর কেউ পাইতো না। এটা লয়ে তোর তর্কাতর্কি শুরু হয়েছে। পর দেখে আমার আয়া চর মেরে দিছে, চর মেরে দিছে। পর আমি যে গেলাম চর মারছিস করে কইছে, দেখে আবার এসে কোথায়। তখন আমিও এবারে চর মারতাম গেছি। তখন হাতাহাতি হয়েছে লগে, হাতাহাতি হয়েছে। পর দেখে আমার একটা কিতা দাদা নিতে বাড়ি মারছে, কিতা ধাক্কা মারছে, আমি কিতা ব্যালেন্স আর ড্রেনে মধ্যে আমার ফেলা দিছে। ফেলা দিছে, আমার পা মাথা ফাটছে, ফাটাইছে, পাও ভাঙছে। এরপর দেখা দীক্ষা দিন, আবার এক দীক্ষা দিন বসে হয়ে গেছে।
কত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর?
চোদ্দ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সিংকু পাল।
থানাতে মামলা করছেন নি?
মামলা করুম, অবশ্যই করুম, আমরা কথাবার্তা চলছে।
ঘটনাটা জানেনি মন্ডল নেতৃত্ব?
মন্ডল নেতৃত্ব এখন জানে কিনা জানি না, তবে মন্ডল সভাপতির কথাই আমি গেছিলাম প্রধান। এবং আরেকটা কথা আমি কয়ে রাখি, গত কিছুদিন আগে যে বন্যা হয়েছিল তখন কাউন্সিলর সিংকু পালের ভাই ওই বন্যার যে আমরা যে আমরা সবাই পাড়ার যারা ওয়ার্ডের আমরা কর্মকর্তারা আছে সবাই আমরা অ্যারেঞ্জমেন্ট করছিলাম থাকার লেগে, যারা বন্যার ক্ষতিগ্রস্ত হয়েছে জল উঠছে। সিংকু পালের ভাই রাত্রেবেলা গিয়ে সেটা হ্যাঁ মাংস দিয়ে বাদ দিতে গেলে, তখন কোয়া হয়েছে যে মাংসের অ্যারেঞ্জমেন্ট নাই। তখন ওইখানেও হাতাহাতি করছে, আমরা কয়েকজন কার্যকর্তারা মারছে সিংকু পালের ভাই, কিন্তু এটার কোনো বিচার হয়েছে না এখন পর্যন্ত।